গুরু পূর্ণিমায় খুঁটি পূজার মাধ্যমে মণ্ডপের কাজ শুরু করল জলচক গোকুলচক নাটেশ্বরী বাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আর হাতে গোনা কয়েকদিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। গুরু পূর্ণিমার পূর্ণ লগ্নে খুঁটি পূজার মাধ্যমে সূচনা হলো পিংলার 10 নম্বর জলচক গোকুলচক নাটেশ্বরী বাজার সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপ তৈরির কাজ। গত কয়েক বছর ধরে এই পুজো কমিটি বিভিন্ন থিমের চমক দিয়ে যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠেছে। টাইটানিক, কন্যাকুমারী, প্রেম মন্দিরের পর এবার থিম হিসেবে বেছে নিয়েছে কোচবিহারের রাজবাড়ি। উত্তরবঙ্গের ইতিহাস প্রসিদ্ধ কোচবিহারের রাজবাড়ির আদলে তৈরি হবে এবারের দুর্গাপূজার মণ্ডপ। প্রায় 39 লক্ষ টাকার বাজেট এবারের পুজোতে বলে জানান পুজো উদ্যোক্তারা। শুধু জেলার মানুষ নয়, জেলার বাইরে এমনকি কলকাতা শহর ও ভিন রাজ্য থেকেও গত কয়েক বছর ধরে দর্শনার্থীরা এসে হাজির হয়েছিল। এবছর আরও রেকর্ড ভিড় হবে বলে আশাবাদী পুজো উদ্যোক্তারা।
আমি সেক্রেটারি আমার জলচক দুর্গোৎসব কমিটির। আমি আমার কার্তিকবাবু বললেন, আমরা চেষ্টা করি প্রতিবারেই জলচক কন্যাকুমারী থেকে প্রেম মন্দির আমরা দর্শকদের আনন্দিত দিতে সবসময় তৈরি থাকি। এবারও আমরা কোচবিহারের রাজবাড়ি কোচবিহার নিয়ে আসছি। আর আমাদের এবারের যেটা হচ্ছে প্রতিমা, প্রতিমা প্রতি বছরের ন্যায় আমরা সাবেকি করে থাকি। এবারেও আমাদের প্রতিমা দান করবেন আমাদেরই একজন প্রধান শিক্ষক এবং জলচক নাটেশ্বরী শিক্ষক, এবং উনি আমাদের প্রতিমা দান করবেন। ওনার দান আমরা প্রতিবারই নিয়ে থাকি, এবারও নিয়েছি। ওনাকে এই জন্য আমাদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি এই প্রতিমা দেখার জন্য আপনারা সবাই আসবেন এবং দেখবেন, আনন্দ পাবেন। এইটুকু আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন থাকবে, দর্শকদের কাছে আবেদন থাকবে। আমার নাম তাপস কুমার জানা, আমি একজন সম্পাদক।
নমস্কার। আজকে আমরা 10 নম্বর অঞ্চল জলচক গোকুলচক নাটেশ্বরী বাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটি, আমাদের এবছর 67তম দুর্গোৎসব, তার আজকে মণ্ডপের শুভ সূচনা হলো খুঁটি পূজার মাধ্যমে। আমাদের এবছরের থিম রয়েছে কোচবিহারের রাজবাড়ি, যেটি একটি ঐতিহাসিক প্রসিদ্ধ স্থান, যেটি আগে আমাদের ভিক্টর জুবিলি প্যালেস নামে পরিচিত ছিল। আমাদের সেই প্যালেসটির অনুকরণে এবছরে আমাদের এই মণ্ডপটি তৈরি হবে। এই মণ্ডপ, সেখানে যেমন মণ্ডপটি দুই ধারে দুটো বড় বড় পুকুর রয়েছে, আমাদেরও এই মণ্ডপের ঠিক পূর্ব পশ্চিম পাশে একটা অনঙ্গ সরোবর রয়েছে এবং আমাদের পূর্ব পাশেও একটি বড় সরোবর রয়েছে। ঠিক তার মাঝখানে জলচক নাটেশ্বরী নেতাজি বিদ্যায়তনের এই মাঠে আমাদের এবছরে কোচবিহারের রাজবাড়ি মণ্ডপটি তৈরি হবে।
আমরা খুবই আশাবাদী। 2021 সালে আমাদের গ্লোবাল ওয়ার্মিং হয়েছিল, 2022 হয়েছিল আমাদের টাইটানিক জাহাজ, 2023-এ হয়েছিল আমাদের বিবেকানন্দ রক কন্যাকুমারী হয়েছিল এবং 2024-এ এই মাঠে আমাদের প্রেম মন্দির, প্রত্যেক দিন লাখো লাখো মানুষের ভিড় হয়েছিল। আমরা খুবই আশাবাদী, এবছর পূর্ববর্তী বৎসরগুলোর তুলনায় আরও অনেক অনেক বেশি দর্শনার্থী প্রত্যেক দিন আমরা টানতে পারবো।
কত বাজেট রয়েছে?
আমাদের এবছরের বাজেট 39 লক্ষ টাকা এবং এই মণ্ডপ তৈরি করতে আমাদের শিল্পীর সঙ্গে যা কথা হয়েছে প্রায় 21,01,000 টাকা।
আশেপাশে কতগুলো গ্রাম এই মন্দিরে আছে?
আশেপাশে আমাদের পুরো 10 নম্বর পিংলা ব্লকে 10 নম্বর অঞ্চল তো রয়েছেই, 9 নম্বর অঞ্চল আমাদের পাশের সবংয়ের রয়েছে, 9 নম্বর অঞ্চল, 10 নম্বর অঞ্চল যেটা ভেমুয়া বলে, আর বলপাই আছে আমাদের পিংলা ব্লকেরই 5 নম্বর অঞ্চল মালিকগ্রাম অঞ্চল, তাদের পুরো ফ্যামিলি প্রায় আমাদের সঙ্গে জড়িত থাকেন।
এছাড়াও কি বাইরে থেকে ভক্তরা আসেন?
প্রচুর প্রচুর ভক্ত আসেন আমাদের, শুধু পশ্চিম মেদিনীপুর না, আমাদের পশ্চিম মেদিনীপুরের বাইরে, এমনকি আপনারা অবাক হয়ে যাবেন, ঝাড়খণ্ড, বিহার থেকে, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও আমাদের প্রচুর দর্শনার্থী এখানে আসেন। এবছর কলকাতা থেকে, হাওড়া থেকে প্রচুর পরিমাণে দর্শনার্থী। আমরা গ্রামের মানুষ যেটা কোনোদিন দেখি না, 10টার পর সাধারণত আমাদের লোক থাকতো না, কিন্তু বিগত 4-5 বছর আমাদের সারা রাত চার চাকা করে মানুষ, দর্শনার্থীরা যারা হাওড়া, হুগলি, 24 পরগনা, তেনারা আমাদের এই মণ্ডপ দেখতে আসেন এবং প্রতিমা দর্শন করতে আসেন।
কি নাম আপনার?
আমার নাম কার্তিক চন্দ্র বেরা, আমি এই পূজা কমিটির সম্পাদক। আমাদের তিনজন সম্পাদক, আমার আরও একজন সম্পাদক আছেন আমাদের মাস্টারমশাই তাপস কুমার জানা মহোদয়, আমাদের আরও একজন তামস ভৌমিক মহোদয়, উনি ওনার বাবার শরীর খারাপ, এক্ষুনি গেলেন। আমাদের সভাপতি এক্ষুনি ছিলেন, স্কুলে গেলেন, জলচক নাটেশ্বরী নেতাজি বিদ্যায়তনের প্রধান শিক্ষক, উনি সভাপতি। আমাদের কার্যকরী সভাপতি খুবই কর্মঠ অশ্বিনী কুমার ঘোড়াই মহোদয় আছেন। এছাড়াও আমাদের সবাই আমাদের উৎসব কমিটির এনারা আমাদের বড় বড় সদস্য, ভালো ভালো সদস্য।
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে অঙ্কিত Animation and VFX Academy College। একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে অঙ্কিত Animation and VFX Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও হিন্দি class. Ankit Animation and VFX Academy College দিচ্ছে 100% নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। অঙ্কিত Animation and VFX Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড VFX academy college. বিস্তারিত জানতে কল করুন 9907770362, এছাড়া 7908531995 এই নাম্বারে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।